বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> মুথা ঘাস বা বাদলা ঘাস এর উপকারিতা। এর উপকারিতা হচ্ছে আপনারা আমাশা, ঘাও, জ্বর ও পাইরিয়ায় উপকারিত হয়। আমাশা 4-5 গ্রাম কাঁচা মুথা একটু থেতো করে 4 কাপ পানির ভিতর সেদ্ধ করে 1 কাপ বানাইয়া আপনারা 4-5 বার খাইবেন, ইনশাল্লাহ আপনাদের আমাশা ভালো হয়ে যাবে। বেশি বেশি মোথা সিদ্ধ পানি খাইলে নেশা কাটে। কোনো কিছু খোসা লাগলে বা ঘা হলে মোথা বাটা লাগাবেন, 1-2 দিনের মধ্যে যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। পায়রার রস মুথার রস করে অল্প জল মিশিয়ে খানিকক্ষণ পরে মুখে রেখে দিয়ে কুলকুলি করিবেন, ইনশাল্লাহ আপনার।